সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে যাতে বাংলাদেশের জনসাধারণ একটি আনন্দময় ঈদ এবার উপভোগ করতে পারে, কারণ মহান জুলাই বিপ্লবের পরে এবারই আমাদের প্রথম ঈদ। আপনাদের নিশ্চয়ই স্মরণে আছে যে এর আগে রোজার মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের ইফতার পর্যন্ত করতে দেয়া হয়নি, কোরআন শরীফের কোরআন শরীফ তেলাওয়াত করবে সেটা পর্যন্ত করতে দেওয়া হয়নি। কাজে এক ধরনের প্রচন্ড ইসলামোফোবিক এক বাংলাদেশে বাংলাদেশের নব্বই শতাংশ মুসলমানকে কষ্টের মধ্যে থাকতে হয়েছে দীর্ঘ পনেরোটি বছর। সেই পনেরো বছরের জগদ্দল পাথরকে আমাদের তরুণরা সরাতে পেরেছে মহান জুলাই বিপ্লবের মধ্য দিয়ে, বর্ষা বিপ্লবের মধ্য দিয়ে। এবং আজকে আমরা সেই নতুন বাংলাদেশে, দ্বিতীয় স্বাধীনতার বাংলাদেশে আমরা আবার ঈদ করতে পারছি। এটা মহান আল্লাহ তাআলার কাছে এই জন্য কৃতজ্ঞতা জানাই। এবং আবারও আমি বলছি, আমি কিন্তু মনে করি এটা আমাদের দ্বিতীয় স্বাধীনতা। এটা নিয়ে দেখতে পাচ্ছি বেশ কিছু বিতর্ক বিভিন্ন জায়গায় উঠেছে, কিন্তু আমি সর্বান্তকরণে বিশ্বাস করি যে অবশ্যই এটা আমাদের দ্বিতীয় স্বাধীনতা। কারণ কোনোভাবেই গত পনেরো বছর বাংলাদেশ স্বাধীন ছিল না, বাংলাদেশকে পরাধীন করে ফেলা হয়েছিল, বাংলাদেশকে ভারতের একটি উপনিবেশে পরিণত করা হয়েছিল। সেই উপনিবেশ থেকে আমাদেরকে মুক্তি দিয়েছে জুলাইয়ের মহান বিপ্লবীরা। কাজেই আমরা যদি এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলে স্বীকার না করি, তাহলে আমার মনে হয় যে শহীদের রক্তের প্রতি আমরা এক ধরনের বেইমানি করছি, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা প্রদর্শন হচ্ছে না। তো আবারও বলি, এই নতুন বাংলাদেশে, নতুন স্বাধীনতা প্রাপ্ত বাংলাদেশে আপনাদের ঈদ আনন্দময় হোক। আল্লাহ আপনাদের উপরে রহমত বর্ষণ করুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।